দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে ঈদের ছুটি। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছেন কর্মজীবী মানুষ। শুরু হচ্ছে কর্মব্যস্ততা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সকাল থেকে রাজধানীর Kamalapur railway station, Sayedabad bus terminal সহ রাজধানীর প্রবেশদ্বারগুলোতে ঢাকায় ফেরা মানুষের ভিড় দেখা গেছে। স্বস্তিদায়ক যাত্রায় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে অনলাইনে ট্রেনের টিকিট ক্রয়। অনলাইনে টিকিট দেওয়ার কিছু সময়ের মধ্যেই টিকিট শেষ হয়ে যাওয়া, পরবর্তীতে সেই টিকিট পাওয়া যাচ্ছে দালালের কাছে। ক্রেতাদের কিনতে হচ্ছে বাড়তি টাকা দিয়ে।
যাত্রাপথে ট্রেনে খুব একটা ভিড় ছিল না, কিন্তু টিকিট পেতে খুব একটা ভোগান্তি পোহাতে হয়েছে। যাওয়ার সময় যেরকম, আসার সময় সেরকম। 2 মিনিট সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে অনলাইনে টিকিট শেষ হয়ে যায়। এটা মনে হয় একটু সমাধান করলে বেশি ভালো হতো। টিকিটটা আগে যেরকম ছিল সেরকমই, কিন্তু আমরা হচ্ছে যে দুর্ভাগ্যবশত আমরা হচ্ছে যে অনলাইন থেকে টিকিট নিতে পারি নাই। আমরা বাইরে থেকে টিকিটটা কিনছি এবং ডাবল দামের টিকিট কিনতে হয়েছে।
টিকিট কাটার না, অফলাইনেই কাটছি, অনলাইনে না।
ঈদের চতুর্থ দিনও প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করতে ঢাকা ছাড়ছেন নগরবাসী। বলছেন, ঈদের সময় টিকিট না পাওয়ায় এখন বাড়ি ফিরছেন।
আমি ঈদ উপলক্ষে টিকিট পাইনি, তার জন্য আমি এখন ঈদের শেষে পর্যায়ে যাচ্ছি মায়ের বাসায়। টিকিট পাওয়া যায়নি, অনেক সংগ্রহ চেষ্টা করছি, তো বাচ্চারা মানে না দেখে, আমার বাচ্চা একটা অসুস্থ, এই জন্য আমি বাধ্য হয়ে মানে এখানে এসে টিকিট কিনে তারপর আমি যাচ্ছি।
রাস্তায় যানজট না থাকায় স্বস্তিতে গন্তব্যে পৌঁছাতে পেরে খুশি পরিবহনের যাত্রীরা। বলছেন, টিকিটের দাম সাধারণ সময়ের মতোই আছে।
না, আমাদের যাত্রাপথে কোনো ভোগান্ত হয় নাই, আর টিকিটের ভাড়াও আমাদের কাছ থেকে বেশি নেয় না, বুঝছেন। আমরা সুস্থ মতো গেছি, আবার ভালো মতো ফিরে ঈদ করে দেশ কাটায় আবার চলে আসলাম।
ঈদের বাজার চাপ মোটামুটি, তেমন বেশি না। কালকে থেকে হতে পারে, আজকে তেমন চাপ নাই। আজকে বৃহস্পতিবার তেমন চাপ নাই, হয়তো শুক্র শনিবার চাপ হইতে পারে।
ঈদে সরকারি ছুটি ৯ দিন হওয়ায় সরকারি চাকরিজীবীরা এখনও ঢাকায় ফিরছেন না, তাই রাজধানীমুখী মানুষের ভিড়ও কিছুটা কম। শুক্রবার শনিবার থেকে যাত্রীচাপ বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
৫, ৬, ৭ তারিখের একটা যাত্রীর চাপ থাকবে বেশি, যেহেতু অফিস আদালত মোটামুটিভাবে খুলে যাবে, সেক্ষেত্রে এই তিনটা তারিখের যাত্রীর চাপ থাকবে। আমরা ঢাকামুখী প্রায় পার ডে 30,000 লোক, আনুমানিক 30,000 লোক আমাদের ক্যাপাসিটি আছে, পার ডে আমরা সার্ভিস দিতে পারবো।
পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।